হর হর মহাদেব ভক্তরা, সবাই কেমন আছেন? আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন। নমস্কার সবাইকে, আমার বিনম্র প্রণাম। আজ অমাবস্যা, মায়ের বস্ত্র চেঞ্জ করতে হবে, তাই আপনাদের সামনে আমি শেয়ার করে নিলাম মায়ের বস্ত্র কিভাবে চেঞ্জ করানো হয়। প্রথমে মালাটা খুলে নিচ্ছি। মালাটা খুলে নেওয়ার পরে আস্তে করে খুলে নিচ্ছি মায়ের জবা ফুলের মালাটা। এটা একটি প্লাস্টিকের জবার মালা, মাকে সবসময় পরানো থাকে, দেখতেও ভালো লাগে, খুবই সুন্দর লাগে। আস্তে করে খুলে নিলাম, সাইডে রেখে দেব, সাইডে রেখে দিচ্ছি। সাইডে রাখা হয়ে গেল। ওখানে একটা ব্যাগ আছে, ব্যাগটাকে সরিয়ে নিলাম যাতে সুবিধে হয়। এবারে মায়ের চুলটাকে সরিয়ে নিচ্ছি পেছন দিকে। ও পাশ দিয়ে হবে না, এবারে পাশে ঘুরতে হবে, ও পাশ দিয়ে হচ্ছে না, দেখানোর চেষ্টা করলাম হলো না, তাই পাশ দিয়ে আসছি। পাশ দিয়ে এসে এখান দিয়ে এসে প্রথমে অস্ত্রটা মায়ের নামিয়ে নেব, খড়গটা মায়ের নামিয়ে নিলাম, আস্তে করে চাঁদমালাটা নামিয়ে নিলাম। এবারে শাঁখাটাকে আস্তে করে খুলে নিলাম, মায়ের নিচে রেখে দিলাম বেদির সামনেই, মায়ের সঙ্গে টাচ করিয়ে রাখলাম। আর ওই পাশে চুলটাকেও সরিয়ে দিলাম। এবারে সরিয়ে নেব পেছন দিকের চাঁদুয়াটা, কানের দুলটা সরিয়ে নিলাম। এবারে সরিয়ে নেব পেছন দিকের চাঁদুয়াটাকে সরিয়ে নেব। বাবার মালার মালাটা খুলে নিলাম, পেছন দিকের চাঁদুয়াটাকে সরিয়ে দিচ্ছি। এবারে পেছন দিকে চাঁদুয়াটা সরিয়ে দিলাম। দেবার পরে এবারে চলুন মায়ের বস্ত্র চেঞ্জ করে আপনাদের সঙ্গে আবার দেখা। চেঞ্জ করে নিচ্ছি মায়ের শাড়ি। এবারে পরিয়ে নিচ্ছি গজমতির একটি মালা আছে মায়ের, গজমতির মালাটা পরিয়ে দিলাম। গজমতির মালাটা পরানো হয়ে গেল। গজমতির মালাটা পরানোর পরে আরেকটি ছোট্ট গলার হার আছে, গলায় মারিয়ে মাকে পরিয়ে দিলাম, পরিয়ে দিচ্ছি মায়ের, বাস পরানো হয়ে গেল। সে ঠিক করে দিচ্ছি, ওইটাকে একটু সোজা করে দিলাম। এবারে পরিয়ে নেব আরেকটি গলার হার আছে, বড় হার চাওড়া, সেটা পরিয়ে নিচ্ছি। এই যে গলা চাওড়া হারটি পরিয়ে নিলাম। চাওড়া হারটি বেঁধে দিচ্ছি, এবারে দেখতে ভালো লাগবে। বাস হয়ে গেল। এবারে পরিয়ে নিচ্ছি কোমরের বিছা, কোমরের বিছাটি পরিয়ে নেব মায়ের। কোমরের বিছাটি পরিয়ে নিলাম। বাস, এই সময় যে ওই শাড়িটা উঠে গিয়েছে ওইটা আমি লক্ষ্য করিনি, ওটা আমি পরে তখন লক্ষ্য করলাম শাড়িটা ঠিক করতে গিয়ে লাস্টে, সব থেকে লাস্টে লক্ষ্য করলো যে শাড়িটা উঠে গিয়েছে মায়ের ওই কোমরের বিছাটা পরাতে গিয়ে, আমি তখন ওটা লক্ষ্য করিনি। এবারে পরিয়ে নিচ্ছি মায়ের চুলটাকে ঠিক করে নেব। চুলটাকে ঠিক করার পরে এবারে পরিয়ে দেবো কানের দুলটা। চুলটা প্রথমে ঠিক করে নিই মায়ের। প্রথমে একটা লক্স বের করে নিলাম সামনে, আর একটা ওই সাইড থেকে বের করে নেব।
আর একটা বের করে নিচ্ছি, ওই সাইডে একটু মোটা বেরিয়ে গেল, আবার এই পাশে একটু বের করতে হবে। হ্যাঁ, বের করে নিলাম, ব্যাস ওটা হয়ে গেল। এবারে এ পাশেরটা বের করে নিচ্ছি, এ পাশের একটা লক্স বের করে নিলাম। ব্যাস, দুটো সমান সমান হয়ে গেলে দেখতে ভালো লাগে। ব্যাস হয়ে গেল। এবারে পরিয়ে নিচ্ছি মায়ের কানের দুল। এই সময় একজন বাইরে এসেছিল, ওনাকেই দেখছি আমি ওরকম ভুরু কুঁচকিয়ে। এবারে পরিয়ে নিচ্ছি মায়ের কানের দুলটা। এই মায়ের কানের দুলটা পরিয়ে নিলাম। মায়ের কানের দুলটা পরিয়ে নেওয়ার পরে এবারে পরিয়ে দেবো বাবার গলার হারটা, রুদ্রাক্ষের মালাটা পরিয়ে নিলাম। এবারে পরিয়ে দিচ্ছি মায়ের চাঁদ মালাটা হাতে দিব। তার আগে পরিয়ে নিলাম মায়ের শাঁখা, এটা নিচের হাতের শাঁখাটা, শাঁখা পলা নোয়া। এবারে পরিয়ে নেবো মায়ের উপরের হাতের শাঁখা পলা নোয়া। দিয়ে দিলাম মায়ের হাতের অস্ত্র। অস্ত্রটা দেওয়ার পরে এবারে দিয়ে দেবো চাঁদ মালাটা। চাঁদ মালাটা দিয়ে দিলাম, যেরকম ছিল প্রথমে আপনারা দেখেছিলেন সেইভাবে, ঠিক সেইভাবে দিয়ে দিলাম। ব্যাস, চাঁদ মালাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে পিছন দিকে লাগিয়ে দেবো মায়ের চাঁদুয়াটা। চাঁদুয়াটা লাগিয়ে দিব। ব্যাস, সোজা করে দিচ্ছি। নিচু হয়ে গেল, একটু একটু উঁচু করতে হবে। ব্যাস হয়ে গেল, চাঁদুয়াটা লাগিয়ে দিলাম। চাঁদুয়াটা লাগিয়ে দেওয়ার পরে এই সময় শাড়িটা আমি লক্ষ্য করলাম যে শাড়িটা লাগাতে গিয়ে কোমরের বিছাটা উঠে গিয়েছে। নজরে পড়তেই সরিয়ে ঠিক করে দিলাম। ঠিক করে দেওয়ার পরে এবারে পরিয়ে নেব মায়ের মালাগুলো। উপরটা ঘেঁটে গেছে, এবার একটু ঠিক করে নিলাম। ব্যাস, ঠিক হয়ে যাওয়ার পরে হয়ে গেল। মুখটা ঢেকে যাচ্ছে, সাইডে গিয়ে ঠিক করতে হবে, হবে না। ঘুমটা গিয়ে ওটাকে নামিয়ে নিলাম। এই চুড়িটাকে বের করে চুড়িটা উপরে দিয়ে দিলাম। এবারে পরিয়ে নেব গাঁদা ফুলের মালাগুলো, যেগুলো প্রথমে থালায় রেখেছিলাম, গাঁদা ফুলের মালাটা পরিয়ে নেব। এই গাঁদা ফুলের মালা একটা পরিয়ে নেবো, আর একটা ছেড়ে দেবো। একটা একটা পরিয়ে নিলাম গাঁদা ফুলের মালা। মালা পরিয়ে নিলাম। বাস, একটু সাইজ করে নিচ্ছি, হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমার পাশে থাকুন এরকম পুজো পাঠের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।